চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর নির্দোষ, সনাতনীর বিরুদ্ধে ষড়যন্ত্র, ষড়যন্ত্রমূলক মিথ্যা ভিত্তিহীন মামলা প্রত্যাহার এবং যথাযথ আইনি সহায়তা লাভের সুযোগ প্রদান ব্যবস্থা করা, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে রাষ্ট্রীয়ভাবে যথাযথ উদ্যোগ গ্রহণ করা, দেশের সাম্প্রতিক সম্প্রতি বজায় রাখার জন্য রাষ্ট্রীয় যথাযথ উদ্যোগ গ্রহণ করা। আসলে আমাদের মূলত অনেকগুলোই আছে, কিন্তু এর মধ্যেই আটটা দাবি দাবা আছে। এবং সবচেয়ে হচ্ছে আমাদের একটা প্রশাসন দরকার, আমাদের সনাতনী সম্প্রদায়ের জন্য একটি প্রশাসন দরকার, একটি মন্ত্রণালয় দরকার, যেখানে শুধুমাত্র ওই মন্ত্রণালয়ে সনাতনী সম্প্রদায় যাতে তাদের সুখ দুঃখ দাবি দাওয়া পালন করতে পারে।
তাহলে আপনার মনে হচ্ছে এই মুহূর্তে আমরা এই সরকার আমরা নিরাপদ না?
হ্যাঁ, অবশ্যই আমরা সনাতনীরা বর্তমানে নিরাপদ না। শুধু আমরা নিরাপদ না, পাঁচ তারিখ থেকে আমার মনে হয় সংখ্যালঘু কারোরাই নিরাপদ নয়, আদিবাসীরাও নিরাপদ নয়। এটার প্রমাণ তো আপনারা এখন ভিডিওর যুগ ভাইরাল দেখতে পাচ্ছেন। আমরা আসলে খুবই নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং আমি আশা করি যে আমরা যাতে আমাদের নিরাপদ দিতে পারে সেরকম আশা করতেছি। আমরা খুবই অসহায় জীবনযাপন করতেছি নিরাপত্তাহীনতা ভাবে। আমরা না, এখনকার মানুষ, বাংলার মানুষ কেউ নিরাপদে নাই, সকলেই বিপদের মুখে আছে। কেউ রাতে ঘুমাতে পারছে না, চুরি ডাকাতি বেড়ে গেছে, রাস্তায় ছিনতাই বেড়ে গেছে, খুবই অসহায় জীবনযাপন করতেছি আমরা। অফিস আদালতে কেউ কাজকর্ম করতে গেলেও একটা অসংখ্য ভয় লাগতেছে, রাতে ঘুমাতে গেলে আতঙ্ক হচ্ছে। প্রত্যেকটা মানুষই অশান্তির মধ্যে জীবনযাপন করছে। আর দ্রব্যমূল্য বৃদ্ধির কথা তো নাই বা বললাম, এটা তো আপনারা আমাদের থেকেই ভালো জানেন। সাধারণ নিম্ন মধ্যবিত্ত মানুষ খুব অসহায় জীবনযাপন করতেছে, সাধারণ মানুষ ভালো নাই বর্তমানে।
এখন কি আপনি লাস্ট শেষ আপনি কি চিল্লার কাছে মুক্তি চান?
আশা করি চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি দিবে, কারণ উনি শুধুমাত্র সনাতনী সম্প্রদায়ের আটটা দাবি প্রদান করেছিলেন এবং সনাতনী সম্প্রদায়তেই শান্তিতে বসবাস করার জন্য উনার উনাদের মূল উদ্দেশ্যই ছিল যাতে সনাতনী সম্প্রদায় রাষ্ট্রীয় অধিকার ভোগ করতে পারে। আমি নাগরিক, আমি ভোট প্রদান করি, আমার অবশ্যই অধিকার আছে রাষ্ট্রের প্রতি যে আমাদের দাবি দেওয়া পূরণ করার জন্য। আমরা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা চাই। এই রাষ্ট্রীয় সুযোগ সুবিধার লক্ষ্যেই চিন্ময় কৃষ্ণ প্রভু আমাদের হয়ে কথা বলেছে, ওনার ব্যক্তিগত কোনো কিছু অভিমত নাই।
আপনাদের আজকের কর্মসূচি।
পরবর্তী কর্মসূচি কি?
আমরা তো বললাম আমাদের এই একই কর্মসূচি যতক্ষণ পর্যন্ত আমরা এই আট দফা দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
পরবর্তী কর্মসূচি আজকে
কারণ রাজপথ ছাড়বো না এই কারণেই আমরা খুবই নিরাপত্তায় ভুগতেছি। এই আটটা দফা দাবি যদি পূরণ করা হয় তাহলে আমরা নিরাপদভাবে আমাদের ধর্মীয় কালচার পালন করতে পারবো।